নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আমি রাজেশ সাবর আপনাদের স্বাগত জানাই। আজ শুভ মকর সংক্রান্তি, পৌষ সংক্রান্তি। আজ এই পুণ্য দিবসে, এই পুণ্য দিনের অনেক অনেক এই মকর সংক্রান্তির পৌষ পার্বণের আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাই। আমি এসেছি আমার গ্রামের ঘরের নিচেই, দেখতে পাচ্ছেন এখানে একটি মেড়ামেড়ির ঘর রয়েছে। গতকাল আমার বাবা এবং ভাতিজারা মিলে বানিয়েছেন, তো একটু পরেই জ্বালানো হবে, সেই মুহূর্ত দেখাবো। তো গতকাল আপনারা কে কে পিকনিক করেছেন, মেড়ামেড়ি করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমিও গতকাল পিকনিক করেছি আমড়াঘাটের এক দাদার বাসায় গিয়ে। তো ওখানে আমরা প্রায় পঁচিশ জনের মতন পিকনিক করেছি। সম্পূর্ণ নিরামিষ আহার হয়েছে গতকাল আমরা সেখানে করেছি। তো আপনারা কে কী খেয়েছেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর মেড়ামেড়ি ঘর কে কে বানিয়েছেন। তো আমরা এখন এই ঘরটিকে জ্বালাবো। আমাদের এই ঘরের নিচেই রয়েছে এখানে এই ঘরটি, তো অবশ্যই আপনারা কন্টিনিউ থাকবেন, এখনই আমরা জ্বালাবো।
প্রিয় দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে আমার ভাতিজা এখন এই ঘরে আগুন ধরাচ্ছে।
জ্বলা স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
আপনারা কে কে এই মেড়ামেড়ির ঘর বানিয়েছেন এবং জ্বালিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন হু হু করে জ্বলছে আগুন, আর বাঁশগুলো রয়েছে, বাঁশগুলো ফাটছে। ডলু বাঁশ রয়েছে, কচি কচি ডলু বাঁশ, যেগুলা দিয়ে চুঙ্গা পোড়া হয়, এই যে কচি বাঁশ, এই কচি বাঁশগুলো রয়েছে এবং সম্পূর্ণ খের এবং নেড়া দিয়ে তৈরি হয়েছে এই ঘরটি। প্রায় সেভেন্টি পারসেন্ট সম্পূর্ণ হয়ে গেছে জ্বলা ঘরটি। দেখতে পাচ্ছেন আগুন কিভাবে জ্বলছে।
প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল এই ছোট্ট ভিডিওটি আজকের, তো আপনারাও শেয়ার করতে পারেন। তো এখানে আমি ভিডিওটি শেষ করছি। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।